আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মিথ্যা কথা, বানোয়াট কথা, কোনো গল্প এখান থেকে পাবলিশ করা হয় না, প্রচার করা হয় না। 100% কোরআন হাদিসের ভিত্তিতেই আমরা আলোচনা করে থাকি। যারা আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে ভালোবাসেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, তারাই এই আমলগুলো শুনবেন, দেখবেন, করবেন। এই আমলগুলো করার মাধ্যমে আপনি আপনার জীবনটাকে পাল্টে দিতে পারেন। রিজিক, আপনার রিজিকের পেরেশানি, রিজিক বৃদ্ধি পাচ্ছে না। আবু দাউদ শরীফের 592 নম্বর হাদিস, আপনার রিজিক বৃদ্ধি হয়ে যাবে ইনশাআল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন বেদুইন আসলেন, আরবের একজন গরিব অসহায় একজন বেদুইন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আইসা বলতেছে যে আল্লাহ নবী, আমি খুব অসহায়, আমি খুব দরিদ্র, আমার সম্পদ বৃদ্ধি পাচ্ছে না, আমার রিজিক বৃদ্ধি পাচ্ছে না, আমাকে একটি আমল শিখাইয়া দেন। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটি দোয়া শিখাইয়া দিলেন এবং সকালে তিনবার, রাতে তিনবার এই দোয়াটি পাঠ করতে বললেন, সকালে তিনবার, বিকালে তিনবার। তাহলে তার অভাব দূর হয়ে যাবে, তার অনটন দূর হয়ে যাবে। সে একবারে জীর্ণ শীর্ণ অবস্থায় শুকিয়ে আছে, মানে ঠিকমতো মতো কথাই বলতে পারতেছেন না। তো আবু দাউদ শরীফের বর্ণনায় তিনি এই দোয়াটি তাকে শিখাইয়া দিলেন, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামই, আল্লাহুম্মা আফিনি ফি বাশরি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটা আল্লাহ নবী সেই বেদুইনকে শিখিয়ে দিলেন এবং বললেন সকালে তিনবার পাঠ করবে, বিকালে তিনবার পাঠ করবে, তোমার জীবনে আর অভাব অনটন থাকবে না। তো সেই বেদুইন লোকটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধন্যবাদ জানিয়ে সে চলে গেলেন। এক সপ্তাহ পর সেই লোকটি আবার ফেরত আসলেন, খুব হাসি খুশি, খুব আনন্দ তার মনের ভিতরে। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমার এই আনন্দ বা উৎসব কারণটা কি? সে বলে যে আল্লাহ নবী, আমি আপনাকে বিশ্বাস করেছি, মহান রব্বুল আলামিনকে বিশ্বাস করেছি এবং আপনার দেওয়া সেই আমল আমি প্রতিদিন করেছি, এখন আমার কোনো অভাব নাই, আমার কোনো দুশ্চিন্তা নাই, আমার কোনো টেনশন নাই। তা আপনারা যদি এই দোয়াটা, আমি যে দোয়াটা বললাম সেই দোয়াটা যদি আপনারা নিয়মিত সকালে তিনবার এবং সন্ধ্যায় বিকালবেলা তিনবার পাঠ করতে পারেন, তাহলে আপনার জীবনেও কোনো অভাব থাকবে না। কথাকার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তিনি বেদুইনকে শিখাইছেন, বেদুইন ডেভেলপ করেছেন। আমরাও এই আবু দাউদের মারফতে এই দোয়াটা আমরা জানতে পারলাম এবং আমরাও ইনশাআল্লাহ সকালে তিনবার পাঠ করব, বিকালে তিনবার পাঠ করব। আমাদের জীবনে অর্থের অভাব হবে না, আমাদের জীবনে রিজিকের অভাব হবে না এবং আমরা কোনো অসুখ বিসুখ, কোনো অসুখও হবে না। সেই লোকটি অসুখেও ছিল, বিভিন্ন রোগে জর্জরিত একবারে শুকিয়ে তার দেহ অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, সেটারও ইমপ্রুভ হয়। তার মানে আমরা রিজিকের পেরেশানি আমাদের মুক্ত হবে, বডির ফিটনেসের পেরেশানি আমাদের মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।